Hello everyone, welcome to yourstudy. সামনেই তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা হতে চলেছে। সেই পরীক্ষায় reasoning সব থেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে কিন্তু এই missing number. Missing number মানেটা কি, একটা কোশ্চেন দিয়ে তোমাকে বোঝাচ্ছি যে এরকম কিছু প্যাটার্ন দেওয়া থাকবে, ছবি দেওয়া থাকবে, সেই ছবির মাঝখানে তোমাকে এরকম একটা জিজ্ঞাসা চিহ্ন দেওয়া থাকতে পারে। সেই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় তোমাকে চারটে অপশান দেবে, সেই চারটে অপশানের মধ্যে একটা পড়বে। এই জিজ্ঞাসা চিহ্নটা কিভাবে আসবে একটু ভালো করে লক্ষ্য করে দেখো। প্রথম যে ছবিটা দিয়েছে তিনটে নাম্বার দিয়েছে, দ্বিতীয়তেও তিনটে সংখ্যা আছে, তিন নম্বরটাতেও তিনখানা সংখ্যা আছে। এই তিনখানা তিনখানা সংখ্যা দিয়েই তোমাকে কারুকার্য করে জিজ্ঞাসা চিহ্ন করতে হবে। আজকের ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত করলে তোমাদের এই বিষয় আর কোনো অসুবিধা থাকবে না। তাহলে চলো শুরু করা যাক আজকের চ্যাপ্টার missing number. দেখো তাহলে স্ক্রিনে কি দেখতে পাচ্ছ? স্ক্রিনে একটা কোশ্চেন দেওয়া আছে। প্রথমে একটা প্যাটার্ন দেওয়া আছে 18 15 549, 17 19 650, 15 14 কি হবে? আমরা সবসময় দুটো ছোট সংখ্যার মাধ্যমে আমরা বড় সংখ্যাকে আনবার চেষ্টা করব। দেখো এখানে 18 আছে, 15 আছে, দুটোকে যদি স্কোয়ার করো, অর্থাৎ 18 যদি স্কোয়ার করো তাহলে আসবে 324, 15 যদি স্কোয়ার করো তাহলে আসবে 225। এই দুটোকে যদি আমরা যোগ করি 5 আর 4 9, 2 2 4, 3 আর 2 5, তাহলে আমার চলে এলো কত? 549। অর্থাৎ প্যাটার্নটা কি পেলাম? প্রথমেরটা স্কোয়ার স্যার, দ্বিতীয়টা স্কোয়ার, এই দুটোকে যোগ করে আমার তিন নম্বরেরটা এলো। স্যার স্কোয়ার তো মুখস্থ নেই, তাই স্কোয়ার সবসময় পরীক্ষার হলের আগে অবশ্যই তোমাদের মুখস্থ করতে হবে। কত পর্যন্ত? 1 থেকে 30 পর্যন্ত স্কোয়ার, 1 থেকে 15 পর্যন্ত কিউব। এই দুটো পরীক্ষার সময় যদি না মুখস্থ করে যাও তাহলে প্লিজ বাবা পরীক্ষা দিতে যেও না। দ্বিতীয়টা দেখো স্যার 17 স্কোয়ার কত হয়? ভুলে গেছি স্যার, 289 হয়। 19 স্কোয়ার কত হয়? 361। দুটো যোগ করো, 9 আর 1 10, 8 আর 6 14 1 15, 3 আর 2 5 1 6। তার মানে দুটোতে যখন সত্যি সত্যি প্যাটার্ন মিলে যাচ্ছে, তার মানে এটাই প্যাটার্ন দিয়েছে। তাহলে 15 স্কোয়ার মানে 225, 14 স্কোয়ার মানে 196, 5 আর 6 11, 9 আর 2 11 1 12, 2 আর 1 3 আর 1 4, তার মানে অ্যান্সার হলো 421, অপশান এ রাইট অ্যান্সার। চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন আবার এরকম ছবি, একখানা জিজ্ঞাসা চিহ্ন, কোনো কোনো জিজ্ঞাসা চিহ্ন থাকবে, কখনো কখনো এরকম এক্স দেওয়া থাকবে। তাহলে এক্স এর জায়গায় কি বসবে? তাই বলেছে এক্স চিহ্নিত স্থানে কোন সংখ্যাটি বসবে। আমরা কিভাবে ভাগ করব? এই সমস্ত সংখ্যার মাধ্যমেই আমাকে আনতে হবে। তাহলে খুব ভালোভাবে দেখো একের সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে কত হয় স্যার? 2 হয়। প্রথম সংখ্যা নিয়ে নিচ্ছি 1, তার সাথে আমরা গুণ করছি হচ্ছে 2, 2 গুণ করলে কত হয়? 2, তারপরে 3 যোগ করে 5 আনি, এই 3টা এক্সট্রা যোগ করেছি। তারপরে আবার কি আছে? 5 পেয়ে গেছি, 5 ইন্টু 2 করব 10, তারপরে স্যার এই একই প্যাটার্ন 3 ইকুয়াল টু কত আসবে? 13। তারপরেটা দেখো 13 ইন্টু 2 ইকুয়াল টু 26 প্লাস 3 ইকুয়াল to 29। দেখো 29, 29 ইন্টু 2 ইকুয়াল টু 58 প্লাস 3 61। তার মানে তারপরেরটা 61 ইন্টু 2 102, 6 দুগুণে 12, 122 প্লাস 3 125। তার মানে এরপরেরটা কি হবে? একই প্যাটার্নে চলবে, 125 ইন্টু 2 250, 250 প্লাস 3, অ্যান্সার হবে 253। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তার মানে কি করলাম? প্রত্যেকটা সংখ্যাকে আমরা 2 দিয়ে গুণ করে যেটা পাচ্ছি তার সাথে চিহ্ন যোগ করে আমরা পরের সংখ্যাটা পাচ্ছি। এখান থেকে এখানে গেছি, তারপরে এখানে এসেছি, 13 দুগুণে 26 প্লাস 3 29, 29 দুগুণে 58 প্লাস 3 61, 61-র সাথে 2 গুণ করলে 122 প্লাস 3 125, তার মানে পরেরটা হবে 253। এইভাবে আমাকে প্যাটার্নগুলো ভাবতে হবে। তোমরা যদি চাও প্যাটার্ন মুখস্থ করতে, জিন্দিগিতে প্যাটার্ন মুখস্থ হবে না, তোমাদের প্র্যাকটিসের মাধ্যমেই প্যাটার্নগুলো মুখে মনে রাখতে হবে। তোমাদের স্বপ্ন নিশ্চয়ই সরকারি চাকরি, সেই স্বপ্নকে সত্যি করতে তোমাদের সাথে আছে yourstudy app. অ্যাপটা কোথায় পাবে? গুগল প্লে স্টোরে। তাহলে আজই যাও গুগল প্লে স্টোরে আর ডাউনলোড করে নাও yourstudy app. আর অ্যাপে ভিজিট করলেই তোমরা দেখতে পাবে আমাদের এখানে অনেকগুলো কোর্স আছে, তোমাদের পছন্দ মতন তোমরা কোর্স নিতে পারো। তবে আমি বলবো কম্বো ব্যাচ নেওয়াই ভালো, কেন কি কম্বো ব্যাচে আমাদের প্রত্যেক কটা সাবজেক্ট আছে। এখনকার কম্পিটিশন কিন্তু প্রচণ্ড টাফ, কম্পিটিশনে টিকে থাকতে গেলে প্রতিটা সাবজেক্টই দরকার। যেমন আমি reasoning পড়াবো, সুজন স্যার অঙ্ক পড়াবেন, রূপম স্যার ইংলিশ পড়াবেন, জিকের মধ্যে টোটাল 10টা সাবজেক্ট আছে, সেই 10টা সাবজেক্ট ভাগ করে পড়াবেন আমাদের বিদেশ স্যার, অতসী ম্যাম আর প্রসেনজিৎ স্যার। সবাই সুন্দরভাবে আমরা খেটে পড়াবো। শুধুমাত্র আমাদের ব্যাচটা কিনলেই হবে না, তোমাদেরকে নিজেরাও পড়তে হবে, নিজেদের না ফাঁকি মেরে পড়তে হবে। আর সেই কাজটা তোমরা আর আমরা মিলে করলেই তোমরা চাকরি পাবে, এটুকু গ্যারেন্টি দিয়ে আমি বলি। তাহলে চলো এরপরে কি আছে দেখি। দেখো 66 আছে, 198 আছে, 596 আছে, চারটে অপশান দেওয়া আছে, তাহলে কোন অপশানটা হতে পারে? দেখো 66কে আমরা যদি 3 দিয়ে গুণ করি, দেখো 3 6 18, 3 6 18 কি 19, এটাকে যদি আবার 3 দিয়ে গুণ করি তাহলে কত? 3 8 24, হাতে থাকলো 2, 3 19 57 আর 2 59। তোমাকে ক্যালকুলেশন প্রচণ্ড ফাস্ট রাখতে হবে। এই সমস্ত ক্যালকুলেশনের জন্য তোমার যদি এখনো এরকম লিখে লিখে ক্যালকুলেশন করতে হয়, ওপর নিচে 3 6 18 1, হাতে থাকলো 1, 3 6 18 রাখি 19, তারপরে বাবার প্রচণ্ড পিছিয়ে আছো তাহলে কম্পিটিভ থেকে। তোমাদের ক্যালকুলেশন ফাস্ট না করতে পারলে তোমরা বিপদে পড়বে। তাহলে এখান থেকে দেখো প্রত্যেক কটা 3 3 গুণ হয়ে আছে, তার মানে নিশ্চয়ই এটার সাথে কিছু 3 গুণ করলে 66 আসবে। এমন কোন সংখ্যা আছে যার সাথে 3 গুণ করলে 66 আসে? স্যার সোজা স্যার 22 সংখ্যা আছে, 22কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে 66 আসবে। তাহলে চলো, যদি তোমাদের মুখোমুখি এটাও না হয় তাহলে দেখতেই পাচ্ছ এখানে 3 দিয়ে যাচ্ছে, তাহলে এর আগের সংখ্যাটা আসতে গেলে পরের সংখ্যাটা যেতে গেলে 3 দিয়ে গুণ করছি, আগের সংখ্যাটা আসতে গেলে আমরা 3 দিয়ে ভাগ করব। 3 দিয়ে যদি ভাগ করতে না জানো প্লিজ প্রাইমারি স্কুলে চলে যাও। 3 দুগুণে 6, 3 দুগুণে 6, তাহলে কত অ্যান্সার এলো? 22 অ্যান্সার এলো। মুখে মুখে যে জিনিস করব সে জিনিস মুখে মুখেই করতে হবে, না হলে কিন্তু পিছিয়ে পড়তে হবে। নেক্সট কোশ্চেন দেখো, আবারও একটা ছবি চলে এসেছে, এখানেও একটা দেখো জিজ্ঞাসা চিহ্ন, ছবি দেওয়া থাকবে জিজ্ঞাসা চিহ্ন, that is called missing number. তাহলে দেখো 25 আছে 17 আছে, এদের দুটোর ভেতরে প্লাস করো। স্যার 25 আর 17 করলে কত হয়? 25 আর 17 করলে কত হয়? 5 আর সাথে 12, 2 আর 1 3 আর 1 4, 42কে 6 দিয়ে ভাগ করলে 7 আসে। অর্থাৎ এই দুটোর ভেতরে আমরা প্লাস করছি, প্লাস করার পরে তলারটা দিয়ে ভাগ করছি, তাহলে অ্যান্সার 7 পাচ্ছি। স্যার এখানে দেখি 8 আর 8 16, 3 আর 1 56, তাহলে দেখো যোগ করলাম, যোগ করার পরে ভাগ করছি, তাহলে 7 আসছে। তাহলে এখানেও কি করব? যোগ করব, যোগ করব 9 আর 6 15, 9 আর 6 15, হায় থাকলো 1, 8 রাখে 9 রাখে 10, তার মানে আমাকে অ্যান্সার 7 আনতে হবে, প্রত্যেক কটা অ্যান্সার 7 আনতে হবে। তাহলে 7 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলেই আমার অ্যান্সার চলে আসবে। তাহলে 7 15 105 হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে সেম ভাবে তোমরা বাড়িতে অন্তত এই প্যাটার্নটা করবার চেষ্টা করবে এবং উত্তর দেবে, এবং যাদের যাদের উত্তর সঠিক হবে তারা আমার কাছ থেকে একটা লাইক পাবে। চলো দেখি নেক্সট কোশ্চেন কি বলেছে। দেখো নেক্সট কোশ্চেন এরকম একটা গোল্লা গোল্লা দিয়ে দিয়েছে, এখানে কোন অ্যান্সারটা হবে? তুমি দেখতেই পাচ্ছ যে 584-র ভেতরে 5 আছে, 8 আছে, 4 আছে। এই যে 4, এই যে 2, এই দুটোকে গুণ করলে 8, দেখো মাঝেরটা পাওয়া যাচ্ছে, ওপরেরটা আর তলারটা গুণ করলে প্রথমেরটা পাওয়া যাচ্ছে, 2 2 গুণ করলে 4 আসছে। তার মানে ওই পাশ সাইডের যে সংখ্যাগুলো আছে সাইডের সংখ্যাগুলোকে যদি তুমি গুণ করো তাহলে আমাদের ওই এক একটা সংখ্যা বেরোবে। দেখো 2 দুগুণে 4, প্রথমে এই লাইনটা লাস্টে, 3 তিরিক্ষে 9, তারপরে সবার প্রথমে এইটা, তারপরে সবার প্রথমে কি হবে ওপরের দুটো, তারপরে কি হচ্ছে মাঝখানেরটা আনতে গেলে এই সাইডেরটা, তাহলে 1 ইন্টু 7 7, এই পাশে 4 দুগুণে 8, তাহলে অ্যান্সার কত হবে 6 7 8 is the right answer, 6 7 8 is the right answer. তাহলে চলো আমাদের পরের কোশ্চেন কি বলেছে, আবারও এরকম গোল। দেখো 9 12 18, 9-এর সাথে আমরা কি গুণ করলাম, কি যোগ করলাম, সরি, 9 আর 3 12, 12-র পরে 18 6, দেখতেই পাচ্ছ। এরপরে কি হবে স্যার, 3 6 আছে, 6 আছে, এরপরে স্যার 9 করুন, 3-এর ঘরে নাম দেওয়া যাচ্ছে, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিখে 9, 18 আর 9 27, এবং 27 হচ্ছে আমার রাইট অ্যান্সার। 18 আর 9 27 হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে চলো এরপরেরটা দেখবো কি অ্যান্সার আসছে। মাঝখানে এটা আছে, অর্থাৎ এই প্যাটার্ন আর এই প্যাটার্ন যা হবে এইখানে তাই হবে। যদি দেখো এরকম প্লাস সাইনের প্যাটার্ন আছে না, তোমরা সবসময় ভালো মনে রাখবে যে এই চারটের সাহায্যে আমাকে মাঝখানেরটা আনতে হবে। দেখো 5 6 30, এই দুটো গুণ করো, 5 6 30, 3 15 45, স্যার মাঝেরটা এলো না, যোগ করে মাঝেরটা আসছে না। 3 6 18, 5 15 75, দেখো যোগ করে মাঝেরটা চলে এলো। অর্থাৎ এই দুটোকে আমি গুণ করলাম আর এই দুটোকে আমি গুণ করলাম, গুণ করবার পরে মাঝেরটা চলে এলো। পরীক্ষার সময় এই জিনিসটাই দিয়ে দিল, হয়তো গুণটা এটার সাথে এটা করতে বললো, অথবা ওপরেরটার সাথে তলা এই দুটো গুণ করতে বললো। এই প্লাস যদি দেয় তাহলে এর থেকে সহজ জিনিস কিন্তু হয় না। ছবি দেখে প্যাটার্নগুলো মনে রাখবার চেষ্টা করো। তাহলে এখানেও এমনি, তাহলে 18-র সাথে 1 গুণ করো স্যার 18, 4 আটটা কত হয় 32, তাহলে 32-এর সাথে 18 গুণ যোগ করলে আমার 45, 50। তাহলে এখানে গুণ করব 5 7 35, 6 9 54, তাহলে 54 আর 35, 5 আর 4 9, 5 আর 3 8, 89 অ্যান্সার। অপশান সি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার right answer. Next question, next কোশ্চেনে ত্রিভুজ, এই ত্রিভুজটা কিন্তু তোমাদের বাড়ির কাজ, অনেকই সহজ, দেখে কিন্তু করতে পারবে, তবুও ঝড়ের গতিতে একবার বলে দিই। দেখো 5 আছে 6 আছে, গুণ করো 5 6 30, আর বললাম না, আর আমি বললাম না, কেন কি তোমরা অলরেডি কিন্তু পেয়ে গেছো। তাহলে চলো এইটা তোমাদের রইলো হোম টাস্ক। দেখা যাচ্ছে পরের কোশ্চেন, পরের কোশ্চেন যদি তোমাদের স্কোয়ার মাথায় থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই পারবে। আমি বলে দিলাম, দেখো 14 স্কোয়ার স্যার মনে নেই, মুখস্থ রাখতে হবে 196, তার মানে 121টা কার স্কোয়ার হয়? 11 স্কোয়ার হয়। 11 কি অপশানে আছে? অপশান বি অপশানে আছে। স্যার মাঝেরটা তো কাজে লাগলো না, মাঝেরটা কি করে আসলো বলুন? দেখো এখানে 11 পেয়েছি, এখানে 14 আছে, 11-র সাথে 14 যদি গুণ করি, 11-র সাথে 14 যদি আমরা গুণ করি তাহলে দেখো 154 আসে। তাহলে মাঝেরটাও পেয়ে গেলাম আমরা। তাহলে নেক্সট কোশ্চেন কি বলেছে? 4 6, এই যে আবার একই জিনিস, এরকম স্কোয়ার চারদিকে এরকম নম্বর আছে, মাঝখানে একটা নাম্বার, তাহলে কি করব? বাইরের গুলো নাম্বারের সাথে এইটা করবার চেষ্টা করব। তাহলে দেখো 4 7-এর সাথে 4 গুণ করলে 28, 3 6 18, কিছুতেই আমার 90 আসছে না। তাহলে 7 ইন্টু 4 গুণ করলে কত? 28, 28-এর সাথে 3 গুণ করবো, অর্থাৎ এটাও নিয়ে নিলাম, 3 8টা 24, আর থাকলো 2, 84, 84-র সাথে দেখো 6 ওপরেরটা গুণ করছি, তাহলে পেয়ে গেলাম 90। তাহলে আমরা প্যাটার্নটা কি হচ্ছে, এই যে আমি মার্ক করলাম সবুজ দিয়ে, অর্থাৎ 7-এর সাথে 4 গুণ, তারপরে 3 গুণ, প্লাস এই 6টাকে আমি মার্ক করলাম, আকাশি দিয়ে প্লাস 6 করলে আমার আসছে মাঝেরটা, আমার আসছে মাঝেরটা। তাহলে সেম প্যাটার্ন তুমি দেখো, 8 দুগুণে 16, 16-র সাথে 9 গুণ করলে কত হয় বাবা? 144, 144-এর সাথে 5 যোগ করলে 149 চলে আসছে। তারপরে এখানে দেখো 7 নং 63, 63কে তোমরা 6 দিয়ে গুণ করো, 3 6 18, হাতে থাকলো 1, 6 6 36 রাখে 37, প্লাস 10, অর্থাৎ কত হয় আমার 388। অপশান ডি হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। তার মানে আমরা কি পাচ্ছি, যে যেভাবে এই তিনটে গুণ করে প্লাস দিলাম, এরপরে তোমাদের পরীক্ষায় সেম জিনিস দিয়ে দিল, কি করলো চারটে গুণ করে মাঝখানে দিতে পারে, আবার কি করছে এই দুটো গুণ এই দুটো গুণ করে তোমাদের মাইনাস করতে পারে, প্লাস করতে পারে, নানা ধরনের প্যাটার্ন আসতে পারে। ঠিক আছে, তাহলে চলো যাও আমাদের নেক্সট প্যাটার্ন। দেখো দেখতেই পাচ্ছ বাইরে যে নম্বরগুলো আছে প্রত্যেক কটা কিন্তু হচ্ছে বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার। 36 কার নম্বর ভাবা 6, 144 12 5 8। এবারে দেখো যোগ করো, 12 আর 8 কত, 12 আর 8 20, 20 আর 6 26, 26 আর 5 31। অর্থাৎ যে বাইরের সংখ্যাগুলো আছে সেগুলো প্রত্যেকটা স্কোয়ার নাম্বার, তাদেরকে বর্গমূল করলাম, তাহলে পেলাম 6 12 5 8। এবার এই সংখ্যাগুলোকে যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 31। সিমিলারলি দেখো 361, একটু আগে বললাম 19 5 3 9, 19 আর 5 24, 24 আর 9 9, 24 আর 9 হচ্ছে তোমার 33, 33 প্লাস 3 দেখো 36। তার মানে আমরা কি পাচ্ছি, বাইরের যে বর্গ সংখ্যাগুলো আছে সেগুলোকে আমরা বর্গমূল করছি, বর্গমূল করার পরে যে সংখ্যাগুলো পাচ্ছি সেগুলোকে যোগ করে আমি মাঝের সংখ্যাটা পাচ্ছি। তাহলে এখানে দেখো 9 6 13 7, বর্গ তোমার মুখস্থ রাখতে হবে, বর্গ ছাড়া কিন্তু সম্ভব নয়। 13 আর সাথে 20, 20 আর 9 29, 29 আর 6 হচ্ছে 35, 35 কি আছে? অপশান ডি হচ্ছে আমার right answer, option D right answer. তাহলে চলো, thank you, class শেষ, দেখা হবে আবার ভিডিওতে। তাহলে ততদিন তোমরা ভালোভাবে reasoning করতে থাকো, reasoning প্র্যাকটিস করতে থাকো, আর সব শেষে বলি জয় হিন্দ।